আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল নোমান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এর জন্য শুরুতেই আপনারা একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আপনারা ক্রোম সিলেক্ট করতে পারেন, এছাড়া আরও নানান ধরনের ব্রাউজার আছে, আপনারা সেগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে ডলফিন ব্রাউজার দিয়ে দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিলেই হবে, অথবা আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি দিয়েও কাজটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রসেস একদম এক। তো চলুন শুরু করা যাক। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডলফিন ব্রাউজার, এই ব্রাউজারটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনারা এই ব্রাউজার থেকে না করলেও হবে, আমি দেখাচ্ছি এখান থেকেই। তো এখানে আমি চলে গেলাম সরাসরি। তো এরপরে আপনারা চলে যাবেন ফেসবুকে। ওকে, তো আপনার এখানে ফেসবুক লিখবেন। ফেসবুক লেখার সাথে সাথে দেখবেন এরকম ফেসবুক চলে আসছে। এই যে দেখুন, এই যে এখানে ফেসবুক চলে আসছে। তো এটার উপর আপনারা চাপ দেবেন। ওকে, তো চাপ দিলেই আপনারা এরকম ফেসবুক ইয়া পাবেন। ওকে, তো আপনারা এখান থেকে লগ ইন ফেসবুকে চলে যাবেন। লগ ইন ফেসবুকে গেলেই এই যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে পুরো ইয়াটা দেখতে পাচ্ছেন, এরকম চলে আসবে। তো আপনাদের সামনে এরকম আসবে আশা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আপনারা লগ ইন করতে পারবেন এবং একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, পাসওয়ার্ড ফরগেট করতে পারবেন। তো আপনারা এখান থেকে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে আপনাদের ফার্স্ট নেমের জায়গায় নাম দেবেন। ওকে, এবং এখানে আপনাদের নামের বাকি অংশটা দিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে আপনারা যে জিনিসটা করবেন, একটি অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে কখনোই স্টাইলিশ নামগুলো ব্যবহার করবেন না। আপনার এনআইডি কার্ডে বা বার্থ সার্টিফিকেটে যে নাম আছে সেভাবে আপনারা নামটা দিবেন। ভুলেও কোনো ধরনের স্টাইলিশ নাম ব্যবহার করবেন না বা নামটাকে শর্ট করেও ব্যবহার করবেন না। আপনারা সুন্দরভাবে সেই নামটাই তুলে দিবেন, না হলে আপনাদের অ্যাকাউন্টটা যখন ডিসেবল হয়ে যাবে তখন আপনারা কিন্তু সেটাকে আর ব্যাক পাবেন না। হ্যাঁ, তো এ নিয়েও আমি পরে ভিডিও বানাবো, অবশ্যই আপনারা সেখান থেকে জেনে নেবেন কীভাবে আপনারা ডিসেবল অ্যাকাউন্ট ব্যাক করবেন। তো এই ফার্স্ট নেমের ক্ষেত্রে আপনাদের যদি এনআইডি কার্ডে এমডি থাকে তো সেটাও আপনারা লাগিয়ে নেবেন, না হলে দিবেন না। একদম মিল রেখে দিতে হবে নামটা। তো আমার নাম আব্দুল্লাহ আল নোমান, তো আমি লিখছি আব্দুল্লাহ আব্দুল্লাহ আল নোমান। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার নামটা লিখলাম। প্রথমেই আমি আমার নামের প্রথম অংশটুকু লিখলাম, পরে আমি আমার নামের শেষ অংশটুকু লিখলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারাও আপনাদের নামের অংশটা দিবেন। তো ধরুন আমার এখানে আপনারা যদি নাম হয় নোমান হাসান, তো আপনারা প্রথমে এখানে দিয়ে দিবেন এই যে এখানে নোমান, এই ফার্স্ট নামে এখানে দিবেন হাসানটা। নোমান ইসলাম হলে একইভাবে এখানে নোমান, এখানে ইসলামটা দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা নামটা দিলেন। এরপরে আপনারা নেক্সটে চলে যাবেন। এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন। আর নাম দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে নামটা দিতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে পরবর্তীতে সমস্যা হলে আপনি অ্যাকাউন্টটা আবার ব্যাক পাবেন না। তো এখানে নেক্সটে চাপ দিলাম আমি। নেক্সটে চাপ দেওয়ার পরে এই যে এখানে আছে ডেট অফ বার্থ, তো এই ডেট অফ বার্থটা আপনারা দিবেন, মানে আপনাদের জন্ম তারিখ যেটা, সেটা একদম সেমভাবে দিবেন আপনাদের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ইয়া থেকে দেখে দেখে দিবেন, যেন কোনো প্রকারে ভুল না হয়। তো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাচ্ছি যে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের সালটা সিলেক্ট করতে পারবেন। এই যে এইখানে হচ্ছে আপনাদের যে মাস, কি মাসে জন্ম, এই যে এখানে সেই তারিখটা। ওকে, তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো ধরুন যদি আপনার জন্ম হয় উনিশশো নব্বই সাল, তো আপনারা এখানে এই যে উনিশশো নব্বই সালের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, এই যে যেমন এখানে সিলেক্ট করে দিলেই কিন্তু এটা এখানে সেট হয়ে যাচ্ছে। তো যেই মাসে জন্ম, যদি মে মাসে হয়, ধরুন আমি জানুয়ারি দিচ্ছি, তো আপনি যদি জানুয়ারি দেন, এই যে এখানে জানুয়ারি দিবেন, এখানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। দিলেন, চলে গেল। তারপরে এই যে এখানে ডেট অফ বার্থ যত তারিখ, ধরুন একুশ তারিখ যদি আমি দেই, তো এই যে এখানে দিবেন, এখানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো দেখুন আমি ক্লিক করলাম, সেট হয়ে গেল। তো এইভাবে আপনারা নেক্সটে দিলেই এখানে, এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে দিলেই চলে যাবে। হ্যাঁ, তো আমি এখন আমারগুলো দিচ্ছি, দিয়ে এরপরে আমি নেক্সটে ক্লিক করে দিব, তারপরেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি বেশি ইয়ে করে দিব না, যেটা আমি দুই হাজার এক দিলাম, ফেব্রুয়ারি চব্বিশ। ওকে, তো আপনাদের যেহেতু অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট, তো অবশ্যই এটাতে আপনারা একদম ঠিক দিবেন, সঠিক তথ্য দিবেন। যেহেতু এটা আমি আমার অফিসিয়ালভাবে খুলছি না, তো এখানে আমি ঠিক তথ্য দেওয়ার প্রয়োজন দেখছি না। ওকে, তারপরে আপনার নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনারা এখানে অপশান পাবেন এন্টার your phone number. হ্যাঁ, এন্টার your phone নাম্বারের যে এখানে আপনারা অপশানটা পাবেন, তো এখানে আপনাদেরকে ফোন নাম্বার দিতে হবে।
তো এই ফোন নাম্বারের ক্ষেত্রে আপনারা এখানে ইমেলও দিতে পারেন, ফোন নাম্বারও দিতে পারেন। তো এখানে ফোন নাম্বারের অপশান আসবে। তো আপনারা যে ইমেল দিতে চান, তো আপনি এই যে এখানে sign up using email address দিয়ে এখানে ক্লিক করে দিলেই চলে যাবে। দেখুন আমি এখানে ক্লিক করলে কিন্তু ইমেল অ্যাড্রেসের ইয়া শো করছে, আর যদি এখানে দিই তাহলে কিন্তু ফোন নাম্বারটা শো করছে। তো আপনারা এখানে একটা ফোন নাম্বার দিবেন অথবা আপনি ইমেল দিয়ে করলেও করতে পারেন। তো অফিসিয়াল অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনারা ফোন নাম্বার দিবেন এবং ইমেল দুইটাই আপনার অ্যাড থাকতে হবে। তো আমি ইমেলটা পরে আরেক ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যাড করবেন। তো প্রথমে আপনারা এখানে একটা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? ফোন নাম্বার দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো এক্ষেত্রে আপনার ফোন নাম্বারে যদি আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনার এখানে ক্রিয়েট করতে সমস্যা হবে। তো এক্ষেত্রে এমন নাম্বারে ব্যবহার করবেন যে নাম্বারে আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না, আপনি সুন্দরভাবে পরের ধাপে চলে যাবেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দিব, এই যে এখানে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফোন নাম্বার দিয়ে বা ইমেল দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করলেই আপনারা এরকম একটা জায়গায় চলে আসবেন, যেখানে এই যে নেক্সটের আগে যে ক্লিক করেছেন, তো এরকম একটা জায়গায় চলে আসবেন যেখানে আপনাদেরকে জেন্ডারটা দিতে হবে। তো এখানে আমি মেল সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার দিবেন। দেওয়ার পরে আপনি এই যেখানে নেক্সটে ক্লিক করে চলে যাবেন। নেক্সটে ক্লিক করলেন, তো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন, যে আপনার যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিবেন। তো এক্ষেত্রে আমি বলবো এখানে আপনাদেরকে কম করে ছয়টি সংখ্যা দিতে হবে। তো আমি বলবো আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেখানে অক্ষর থাকবে, সংখ্যা থাকবে, বিভিন্ন চিহ্ন থাকতে পারে, সব মিলিয়ে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এবং পাসওয়ার্ডটা যদি আপনি মনে না রাখতে পারেন কোথাও লিখে রাখবেন, ভালো করে সেটা সংরক্ষণ করবেন, বা পরে ভুলে গেলেও সমস্যা নেই, আপনি সেটা ফরগেট করে নিতে পারবেন। ওকে, তো আপনারা অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে পাসওয়ার্ডটা আপনার দিবেন, একদম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে এই যে সাইন আপে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অবশ্যই ঠিকভাবে দিবেন। তো যেমন সেই পাসওয়ার্ডটা হতে পারে, ধরুন আমি সাধারণভাবে একটা পাসওয়ার্ড দিয়ে বুঝাচ্ছি। তো দেখুন এটা একটা হতে পারে এরকম একটা পাসওয়ার্ড, কিন্তু এই পাসওয়ার্ডটা কিন্তু সহজে বের করে ফেলা যায়। তাই আপনারা এখানে আরও কিছু দিতে পারেন, অ্যাড করে দিতে পারেন। এই যেমন এই যে চিহ্নগুলো আপনারা দিতে পারেন, হ্যাশ, স্টার, এগুলো আপনারা অ্যাড করে দিতে পারেন।
তো আপনারা এইভাবে একটা কম্বিনেশন করে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এরপরে আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আপনারা এরপরে এই যে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে দেখাচ্ছি কি হচ্ছে, পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। তো সেই সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এই যে আব্দুল্লাহ আল নোমান নামে যে অ্যাকাউন্টটা দেখুন ক্রিয়েট হয়ে গেছে, এখানে যে অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এরপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। এই যে এখানে যে ওকে দেখতে পাচ্ছেন, এই ওকে লেখাটাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে দেখুন কি হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এরপরে আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো সেখানে আপনাদেরকে বলবে লিঙ্কের মাধ্যমে ইয়া করতে। তো সেখানে আপনারা যদি তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করেন বা তারও কম সময়ের মধ্যে, এরপরে এরকম একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসবে যেখানে এই যে একটা পাঁচ ডিজিটের একটা কোড আপনারকে এস এম এস করে পাঠিয়ে দিবে ফেসবুক থেকে। তো সেটা আপনারা এই যে এখানে দিবেন, দেওয়ার পরে আপনারা এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করে দিবেন। এই কোডটা দেওয়ার পরে আপনার এখানে ক্লিক করে দিলেই একদম কোডটা নির্ভুলভাবে তুলবেন, তুলে এখানে দিবেন, ক্লিক করে দিলেই আপনার কাজ হয়ে যাবে। তো আমি এখানে কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করে দিব।